ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
32-এর কালো হাত।
Action to action.
Direct action.
Action to action.
Direct action.
বয়স সীমার অ্যাকশন।
Direct action.
এই আমাদের অ্যাকশন।
Direct action.
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
মানতে হবে, মেনে নাও।
আমাদের দাবি, আমাদের দাবি।
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
ছাত্র সমাজ চাই কি বলবেন? বয়স সীমার মুক্তি। ছাত্র সমাজ চাই কি?
বয়স সীমার মুক্তি।
ছাত্র সমাজ চাই কি?
বয়স সীমার মুক্তি।
ছাত্র সমাজ চাই কি?
বয়স সীমার মুক্তি।
সারা বাংলা চাই কি?
বয়স সীমার মুক্তি।
টাঙ্গাইলে চাই কি?
বয়স সীমার মুক্তি।
চট্টগ্রামে চাই কি?
বয়স সীমার মুক্তি।
কুমিল্লাতে চাই কি?
বয়স সীমার মুক্তি।
সিরাজগঞ্জে চাই কি?
বয়স সীমার মুক্তি।
আনোয়ার ভাইয়ের চাই কি?
বয়স সীমার মুক্তি।
আবাস ভাইয়ের চাই কি?
বয়স সীমার মুক্তি।
মুরাদ ভাইয়ের চাই কি?
বয়স সীমার মুক্তি।
আজম ভাইয়ের চাই কি?
বয়স সীমার মুক্তি।
সোনিয়া আপা চাই কি?
বয়স সীমার মুক্তি।
চট্টগ্রামে চাই কি?
বয়স সীমার মুক্তি।
সিরাজগঞ্জে চাই কি?
বয়স সীমার মুক্তি।
কিশোরগঞ্জে চাই কি?
বয়স সীমার মুক্তি।
হলে হলে খবর দে, 32-এর খবর দে। এই হলে হলে খবর দে,
32-এর খবর দে।
এই জেলায় জেলায় খবর দে,
32-এর খবর দে।
জেলায় জেলায় খবর দে, সারা বাংলায় খবর দে,
32-এর খবর দে। 32-এর খবর দে।
সারা বাংলায় খবর দে।
32-এর খবর দে।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ে জিতবে কারা?
বয়স সীমার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
বয়স সীমার সৈনিকেরা।
বয়স সীমার সৈনিকেরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
এই লড়াইয়ে জিতবে কারা?
বয়স সীমার সৈনিকেরা।
বয়স না মেধা।
মেধা, মেধা।
বয়স না মেধা।
মেধা, মেধা।
আমি বলবো তুমি কে আমি কে, তোমরা বলবো বয়স সেনা, বয়স সেনা। আমরা সবাই বয়স সেনা, ভয় করি না বলে বাবা। তুমি কে আমি কে?
বয়স সেনা, বয়স সেনা।
বয়স সেনা, বয়স সেনা।
তুমি কে আমি কে?
তুমি কে আমি কে?
বয়স সেনা, বয়স সেনা।
আমরা সবাই বয়স সেনা।
ভয় করি না বুলেট বোমা।
আমরা সবাই বয়স সেনা।
ভয় করি না বুলেট বোমা।
হুমকি দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
দালালি করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
শাসন করে আন্দোলন
বন্ধ করা যাবে না।
মিথ্যা দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
পুলিশ দিয়ে আন্দোলন
বন্ধ করা যাবে না।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, হয়েছে। থাক, ঠিক আছে, ঠিক আছে।
ডাইনে করবে।
সেটা করে।